হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rimi, Rimi Momo page থেকে বরাবরের মতো আজকেও একটি ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলায় ভাবতে ভাবতে কি করব, বাচ্চাদের জন্য কি টিফিন দিব ভাবতে ভাবতে মনে হলো যে একটু স্যান্ডউইচই বানিয়ে দিই। আর ওরা যেহেতু বরাবরই স্যান্ডউইচটা খুব পছন্দ করে, তাই স্যান্ডউইচ মেকারে একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। আর আজকে সকালে আমি রান্না করতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো বাচ্চাদের স্কুলে দিয়ে এসে আবার বড় ছেলেকে এনে ওকে বললাম যে ভাত ভাজা খাবা? ও বললো যে আম্মু মশলা দিয়ে বেশি করে একটু টমেটো দিয়ে ভাত ভাজি করো, খাবো। তো তাড়াহুড়ো করে আবার স্কুলে যেতে হবে। ছোট ছেলে খুব বায়না করছিল তাকে নিয়ে যেতে, মানে তাকে নিয়ে আসার জন্য। আর স্কুলে যাব আবার ভাবছিলাম, তাই তাড়াহুড়ো করে ওদের জন্য আর কি একটু ভাত ভাজি করে রেখে যাচ্ছি। তো এখানে আমি ভাত ভাজি করার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর লবণটা দিয়ে আমি 3টা ডিম দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো এখানে আমি একটু ম্যাগি সসটা দিব। ম্যাগি সসটা দিলে ভাত ভাজিটা খেতে খুব ভালো লাগে। সাথে একটু ম্যাজিক মশলা যেটা ম্যাগির, সেটাও দেই আমি। আর এভাবে করে খেয়ে দেখবেন খুবই মজার হয়। তারপর আমি ভাতটা দিয়ে আবার আরেকটু লবণ দিয়ে ভাতটা ভেজে নিব। আমার ছেলেকে দিয়েছি, বলল যে খুব মজা হয়েছে। যদিও এটার সাথে যদি একটু চিকেন দিতে পারেন তাহলে আরও বেশি মজা হয়। তো ওকে খাইয়ে দিয়ে আমি আবার চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়ে ছোট ছেলেকে রিসিভ করলাম, তার ছুটি হয়েছে 3টা 45-এ। আবার মেজো ছেলের ছুটি হবে 4টা 45-এ। আমি আর বাসায় ফিরিনি, ওকে নিয়ে একটা স্কুলের সামনে আর কি বসেছিলাম। আমাদের স্কুলটার সামনেই একটা সরকারি স্কুল আছে, ওখানে ক্যারাটে শেখায়। তো ওখানে আমি ওকে নিয়ে বসেছিলাম, দেখছিলাম, আর ও একটু খেলাধুলা করছিল। তো 4টা 45 পর্যন্ত ওয়েট করে আবার মেজো ছেলেকে নিয়ে বাসায় চলে আসি। ও এটা দেখে খুব এনজয় করছিল আর বলছিল, আম্মু আমাকে একটু ভর্তি করিয়ে দাও, আমি এখানে ক্যারাটে শিখবো, এই সেই আর কি। তো আমি বললাম, তুমি যে ক্যারাটে শিখবা, তুমি তো সবাইকে পরে মারামারি শুরু করে দিবা, বাসায় এসে ভাইয়াদের মারবা। পরে বলতেছে না আমি শিখবো। যাই হোক, বাসায় আসলাম, দুই ছেলেকে নিয়ে এসে ওদের একটু মিল্কশেক করে দিলাম। ওরা খেয়ে খুব মজা পেয়েছে। এটা আমি বাদাম, তারপর হচ্ছে গিয়ে দুধ, গুঁড়া দুধ, লিকুইড দুধ আর হচ্ছে গিয়ে খেজুর দিয়ে বানাই। ওরা খুবই মজা পায়। পেস্তা বাদাম দিয়ে করি, সাথে চিনি দিয়ে। তো বিকালবেলা চলে আসছিল আমার মেজো ভাইয়ের বউ আর আমার ফুফাতো বোন। তো ওরা আসার সময় চিতল পিঠা, সাথে ভর্তা, আবার নিয়ে আসছিল ভাপা পিঠা। তো ভাপা পিঠাগুলো অতটা ভালো লাগেনি, কারণ উপরে একদমই মানে কি বলে নারিকেল দেয়নি। আর হচ্ছে গিয়ে সাথে ও আবার পেয়ারা নিয়ে আসছিল, বলতেছে আপু ওগুলো দেখাবা তো পেয়ারাটা দেখাবা না। তো আমি পেয়ারাটাকেও এখন আবার দেখালাম। তো যাই হোক, সবাই মিলে খেয়েছি। পরে দুপুরে তো যা ভাত ভাজা দিয়ে খাওয়া হয়েছে। রাতের বেলা কি করব ভাবতে ভাবতেই চিকেন একটু রান্না করে নিলাম বাচ্চাদের জন্য, একদম শর্টকাট ভাবে কষিয়ে বসিয়ে দিয়েছি। মাখা মাখা করে রান্না করব। ভাত আর দুধটা জাল দিয়ে নিচ্ছি, ভাতটা আমি রান্না বসিয়ে দিয়েছি। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।